আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের উচ্চারণ, বানান অলরেডি অনেক কিছু রাইটিং পার্টের সাজেশন দিয়েছি বাংলা দ্বিতীয়। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাসের মোস্ট ইম্পর্টেন্ট মাত্র অল্প কয়েকটা সমাস দিব। এইগুলো সমাসের ভিতর থেকে তোমার যে কোনো বোর্ডেরই কমন পড়বে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। সরাসরি যে সমাসগুলো আসতে পারে এগুলো দেখা দিচ্ছে এবং বলে রাখি, তুমি খাতা কলম নিয়ে বসো, আমি যেগুলো সমাস দিব সরাসরি নোট করে ফেলবে তুমি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য আর হচ্ছে সমাসের নাম। তুমি পরীক্ষার হলে কেমনে লিখবা? তো এখানে প্রদত্ত শব্দটা, সো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাই তুমি পরীক্ষার হলে যেভাবে লিখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যখন পরীক্ষার পেজটা নিবা সরাসরি এই সিস্টেমে লিখবা। এখানে লিখবা প্রদত্ত শব্দ, এখানে লিখবা ব্যাসবাক্য, এখানে সমাসের নাম। এখন ধরো এখানে এই প্রদত্ত শব্দ রয়েছে অনাশ্রিত, তো এটার ব্যাসবাক্য কি হবে দেখো, এই যে অনাশ্রিত আছে, এটার ব্যাসবাক্য হচ্ছে নয় আশ্রিত, তাহলে এখানে লিখবা নয় আশ্রিত, নয় আশ্রিত, ঠিক আছে। আর এটা কি সমাস? এটা হচ্ছে নঞ্চ তৎপুরুষ সমাস, এখানে লিখবা নঞ্চ তৎপুরুষ সমাস, ঠিক আছে। এই সিস্টেমে তুমি যখন লিখবা সবগুলো, এই যে নঞ্চ তৎপুরুষ, আর সমাস লেখার দরকার নেই, জাস্ট তৎপুরুষ লিখলেই হবে নঞ্চ। তো এভাবে লিখবা। এখন তোমাকে সমাস কোনগুলো পড়তে হবে এই সাজেশনগুলো নেব। তো এক নম্বরে রাখবা অনাশ্রিত নয় আশ্রিত, অবিশ্বাস্য নয় বিশ্বাস, অবিশ্বাস্য নয় বিশ্বাস্য অথবা বিশ্বাস যাই থাকুক, নঞ্চ তৎপুরুষ সমাস। এখান থেকে মাত্র এই দুইটাই পড়বা। বলে রাখি সমাসে নাম্বার তোলা একদম সহজ, তুমি পাশে পাশে পাবা, আটটা তাকে যে কোনো পাঁচটা দিতে হয়, এই পাঁচটা লিখতে পারলেই তোমাকে 5 নাম্বার দিবে। তো এর মধ্যে এখানে দেখতে পারতেছো অনাশ্রিত আর হচ্ছে অবিশ্বাস্য, এই দুইটা দিলাম। ও সিরিয়ালে আমি প্রত্যেকটা সিরিয়ালে দিচ্ছি, একটু অপেক্ষা করো। অনেক, এটা হচ্ছে ন এক অথবা 9 1 দিলেও চলবে, নঞ্চ তৎপুরুষ সমাস, ঠিক আছে। এখান থেকে আর কিছু পড়ার দরকার নেই। এই যে অনতি বৃহৎ, জাস্ট এটা পড়বা, অনতি বৃহৎ নয় অতি বৃহৎ, নঞ্চ তৎপুরুষ সমাস। আচ্ছা, তারপর হচ্ছে অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। দেখো এই সম্পূর্ণ পৃষ্ঠা থেকে তোমাকে মাত্র আমি পাঁচটা দিলাম, এই পাঁচটা ভালো করে পড়বো। আমরা এখন পরবর্তীতে চলে যাই। সো আর সিরিয়াল থেকে দেখো মাত্র এখানে অনেকগুলো আছে, কিন্তু তোমাকে আমি 2 থেকে 3টা দিব। এক নম্বর হচ্ছে আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। যদি আমরণ থাকে তাহলে হবে মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, আর আমরা এটা খুব ইম্পর্টেন্ট, যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলোকে আমি দুইটা টিক মার দিচ্ছি। তুমি, সে ও আমি একশেষ দ্বন্দ্ব সমাস, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আয় কর, আয়ের উপর কর, মধ্যপদরূপী কর্মধারয় সমাস। আলুনি, নুনের অভাব, অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, আর কিছু পড়ার দরকার নেই, আর সিরিয়ালের এই কয়েকটা। সো একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাস শেষ করে দেবো। জাস্ট এই সমাসগুলা প্রয়োজনীয় ভিডিওটা 2 থেকে 3 বার দেখবা, কারণ একটা ভিডিও তুমি দেখলে সম্পূর্ণ সমাস শেষ হয়ে যেত একটা ভিডিওতে। সো আমরা উর সিরিয়ালে আসছি, উদ্বেল, এটা কি হচ্ছে বেলাকে অতিক্রান্ত অব্যয়ীভাব সমাস। দেখো এটা কতবার আসছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অর্ণনাভ, ওড়না নাবিতে ঝাড়, বহুব্রীহি সমাস। উপজেলা, জেলার সদৃশ, অব্যয়ীভাব সমাস। ঠিক আছে, এখান থেকে আর কিছু পড়ার দরকার নেই, মাত্র এই তিনটা পড়বা। সো আমরা পরবর্তী অক্ষরে যাচ্ছি। সো এর সিরিয়ালটি পড়ার দরকার নাই, কারণ এখানে ইম্পর্টেন্ট নাই। তারপর আমরা কতে চলে আসছি, কাজল কালো, কাজলের ন্যায় কালো, এটা হচ্ছে উপমান তৎপুরুষ অপমান কর্মধারয় সমাস। কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, উপমান কর্মধারয় সমাস। তারপর এই ধরনের একটা থাকে দেখো, যেমন কোলাকুলি, খানাখানি, হাসাহাসি, লাটালাটি, এইগুলো যদি থাকে এটা সবসময় ব্যতিহার বহুব্রীহি সমাস। খুলে খুলে যে মিলন, খানে খানে যে কথা, জাস্ট এই সিস্টেমে দিলেই তোমার হয়ে যাবে। ক থেকে আর কোনো ইম্পর্টেন্ট নাই, ক থেকে এখানে আর কোনো ইম্পর্টেন্ট নেই। আর যেগুলো দিচ্ছ অবশ্যই একটা নোট খাতায় নোট করে রাখবা, কে কে নোট করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো দেখো তারপর হচ্ছে গিন্নিমা, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2023-এ আসছিল, যিনি গিন্নি তিনি মা, কর্মধারয় সমাস, এটা পড়বা। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, এটা পড়বা। এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। ঠিক আছে, গল্প প্রেমিক, গল্পের প্রেমিক। আচ্ছা, তারপর চলে যাবে একদম গায়ে হলুদ। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, অলুক বহুব্রীহি সমাস। এখন অনেকেরই সমস্যা হচ্ছে যে স্যার এটি কেমনে পড়বো, কেমনে মনে রাখবো। এটা সরাসরি তুমি সমাসের নামগুলো মুখস্থ করে ফেলবা। গণতন্ত্র, গণের তন্ত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। আচ্ছা, গোলাপ ফুল, গোলাপ নামের যে ফুল, এই যে গোলাপ ফুল, এটা পড়বা, কর্মধারয় সমাস।
গড়মিল, মিলের অভাব অব্যয়ীভাব সমাস। এই পেজ আর নাই, জাস্ট এগুলোই পড়বা। সো আমরা চর সিরিয়ালে আসছি, এখান থেকে পড়বা তুমি চাঁদমুখ অথবা চন্দ্রমুখ, মুখ চাঁদের নেই, উপমিত কর্মধারয় সমাস। চিরসুখী এটা পড়বা, চিরকাল ব্যাপী সুখী দ্বিতীয় তৎপুরুষ সমাস। চতুর্ভুজ, চার ভুজ চার বহুব্রীহি সমাস, যেটা আমরা চতুর্ভুজ বলি, চার ভুজ চার। দেখো এখান থেকে আর একটাও পড়া দরকার নেই, আমরা এখন চলে যাব সরাসরি ছর সিরিয়ালে। ছতে আর নাই, সরাসরি বর্গের জতে চলে আসছি। এখান থেকে মাত্র তিনটা দিব তোমাকে। জনকীর্ণ এটা পড়বা, জন দ্বারা আকীর্ণ তৃতীয় তৎপুরুষ সমাস, জন দ্বারা আকীর্ণ। জাদুকর, জাদু করে যে, উপপদ তৎপুরুষ সমাস। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, জ্যোৎস্না শোভিত রাত, এটা হচ্ছে মধ্যপদরূপী কর্মধারয় সমাস। এখান থেকে এই তিনটা পড়লেই চলতেছে। তারপর আমরা তর সিরিয়ালে আসবো। ত্রিফলা, এটা খুব ইম্পর্টেন্ট, তিন ফলের সমাহার, সমাহার কথা থাকলে দ্বিগু সমাস, তিন ফলের সমাহার। তপোবন, তপের নিমিত্ত বন, চতুর্থী তৎপুরুষ সমাস। তেরো নদী, তেরো নদীর সমাহার। তেপান্তর, তিন প্রান্তের সমাহার, দ্বিগু সমাস। সমাহার কথা থাকলেই দ্বিগু সমাস, সমাহার কথা থাকলেই দ্বিগু সমাস, এটা হচ্ছে ব্যাস বাক্যে। সো তোর আরও কিছু রয়েছে দেখো এখানে, যেমন আছে ত্রিলোক, তিন লোকের সমাহার, তিন লোক যেখানে একসাথে হবে এটাকে বলা হয় ত্রিলোক, তিন লোকের সমাহার। ত্রিভুজ, তিন ভুজের সমাহার, দ্বিগু সমাস। দম্পতি খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, ও কথা থাকলে দ্বন্দ্ব সমাস। দেশান্তর, অন্তর কথা থাকলে অন্য হবে, অন্য দেশ। গ্রামান্তর, অন্য গ্রাম, ঠিক আছে, এগুলো বলা হয় নিত্য সমাস। তাহলে দেশান্তর, অন্য দেশ, নিত্য সমাস। দুর্ভিক্ষ, এটা হচ্ছে ভিক্ষার অভাব, অব্যয়ীভাব সমাস। দেশ ত্যাগ, দেশকে ত্যাগ, দ্বিতীয় তৎপুরুষ সমাস। দুঃখপ্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত, এটা পড়বা। দুমনা, দুদিকে মন যার, প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। আর কিছু পড়ার দরকার নেই, এখান থেকে অন্য পেজে যাব। তো দন্তন্য ধ, এগুলো পড়বা। ধন দৌলত, ধন ও দৌলত। ধর্মঘট, ধর্ম রক্ষার্থে ঘট, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখান থেকে মাত্র এই দুইটাই পড়বা। এখন দন্ত্য ন সিরিয়ালে দেখো অনেকগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো একটু ভালো করে দেখবা। নাত জামাই, নাতনির জামাই, ষষ্ঠী তৎপুরুষ সমাস। নবযৌবন, নব যে যৌবন, কর্মধারয় সমাস। নদী মাতৃক, এটা অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আসছে, এবারও আসবে। নদী মাতা যার, বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস, নদী মাতা যার। আচ্ছা, তারপর আছে দেখো এখানে নীলাম্বর, নীল অম্বর যার বহুব্রীহি সমাস। আমরা এখন পর সিরিয়ালে চলে আসব। তো এখানে পড়বা ফলান্ন, এটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। ফল মিশ্রিত অন্ন, ফলান্ন মানে ফল মানে মাংস, অন্ন মানে ভাত, ঠিক আছে? মাংস মিশ্রিত ভাতকে বলা হয় ফলান্ন। পকেট মার, দেখো পকেট মারে যে প্রগতি, প্র যদি থাকে এখানে শুরুতে প্র যদি কোনো কথা থাকে তাহলে এটা পাদি সমাস, আর এটা প্রগতি, জাস্ট এভাবে লিখবা, লিখলেই শেষ এটা। দেখো পর সিরিয়ালে অনেক ইম্পর্টেন্ট আছে, একটু ভালো করে দেখো। প্রাণ বয়, প্রাণ হারানোর বয়, মধ্যপদরূপী কর্মধারয় সমাস। প্রাণ বয়, ঠিক আছে, প্রাণ প্রিয়, প্রাণের চেয়ে প্রিয় বা প্রাণ থেকে প্রিয়, পঞ্চমী তৎপুরুষ সমাস। আচ্ছা, এখন পৃষ্ঠ প্রদর্শন, এটা পড়ো, পৃষ্ঠকে প্রদর্শন দ্বিতীয় তৎপুরুষ সমাস। প্রবাদ, প্রজেবাদ, এখান থেকে পড়বে, অনেকগুলো আছে, বাস আমি একদম মোস্ট ইম্পর্টেন্ট এগুলো দিচ্ছি। যেমন প্রিয়ংবদা, এটা হচ্ছে প্রিয় কথা বলে যে নারী, বহুব্রীহি সমাস। ফুলকুমারী, ফুলের নেই কুমারী, উপমিত কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধৈর্য সহকারে দেখো, আর মাত্র অল্প কয়েকটা আছে, তবেই তোমাদের সাজেশন শেষ হয়ে যাবে। আর এই কয়েকটাই তুমি যদি পড়ে যাবে পরীক্ষার আগের দিন, ঠিক আছে? এগুলো ছাড়া বাহিরে আর কোনো কিছুই পড়ার দরকার নেই, শুধুমাত্র সমাসের জন্য। তো বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল, চতুর্থী তৎপুরুষ সমাস। বিশাল অক্ষি, এটা অনেক ইম্পর্টেন্ট এবছরের জন্য। বিশাল অক্ষি যার, বহুব্রীহি সমাস, বিশাল অক্ষি যার বহুব্রীহি সমাস। তারপর হচ্ছে বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু রূপক কর্মধারয় সমাস। আচ্ছা, তারপর দেখো বাহুলতা, এটাও অনেক ইম্পর্টেন্ট এবছরের জন্য। বাহুলতার নেই, বাহুলতার নেই, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তো বেআইনি নয় আইন এমন বা নয় আইনি এমন, নঞ্চ তৎপুরুষ সমাস। এখান থেকে আর আশা করি পড়ার দরকার নেই। দেখো বর সিরিয়ালি ভবনদী খুব ইম্পর্টেন্ট। ভবনদী, ভবরূপ নদী, রূপকথা মাঝখানে থাকলে বা রূপক কর্মধারয় সমাস। ভালো মন্দ, ভালো ও মন্দ, এটা হচ্ছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাস। সো এখান থেকে দেখো মোহ নিদ্রা, এটা হচ্ছে মোহরূপ নিদ্রা, রূপক কর্মধারয় সমাস। তো মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। মায়ে জিয়ে, মায়ে ও জিয়ে, এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। এই পেজটা আর কোনো কিছু পড়ার দরকার নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর মাত্র দুইটা পেজ আছে এবং দুইটা পেজ থেকে আর মাত্র অল্প কয়েকটা সাজেশন রয়েছে। সো ধৈর্য সহকারে দেখতে থাকো।
যৌবন সূর্য, যৌবন রূপ সূর্য, রূপক কর্মধারয় সমাস। যৌবন রূপ সূর্য, যুগান্তর অন্য যুগ, যথেষ্ট, ইষ্টকে অতিক্রম না করা, যথাবিধি, বিধিকে অতিক্রম না করা। এইগুলো একদম সহজ, জাস্ট মানে একটা নাম লেগে দিবা, তার অতিক্রম না করা লাগিয়ে দিলে চলতেছে। যেমন যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করা, এটা অব্যয়ীভাব সমাস। এখানে অন্তত স্তর ওয়ার্ড সিরিয়ালগুলো খুবই ইম্পর্টেন্ট। রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি, রাজহর্ষ, হর্ষের রাজা, রাজপথ, পথের রাজা, রাজপুত্র, রাজার পুত্র। এখান থেকে জাস্ট আরেকটা পড়বা, রক্ত নদী, রক্তরূপ নদী রূপক কর্মধারয় সমাস, আর কিছু পড়ার দরকার নেই এখান থেকে। তো এখন আমরা চলে যাব, দেখো দন্তেন লর্ড সিরিয়ালে লেনদেন, লেন ও দেন হচ্ছে দ্বন্দ্ব সমাস প্রথমটা, ঠিক আছে। শ্রম লব্ধ, শ্রম দ্বারা লব্ধ, তৃতীয় তৎপুরুষ সমাস। শিক্ষামন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপর শতবর্ষ, শতবর্ষের সমাহার, এই যে সমাহার কথা থাকলে দ্বিগু সমাস, শতবর্ষের সমাহার, এখান থেকে এটা পড়বা। সত্যাসত্য, সত্য ও অসত্য দ্বন্দ্ব সমাস, ও থাকলেই দ্বন্দ্ব সমাস। সিংহাসন খুব ইম্পর্টেন্ট, সিংহ চিহ্নিত আসন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সৈন্য সামন্ত, সৈন্য ও সামন্ত দ্বন্দ্ব সমাস। আচ্ছা, 7 17, 7 ও 17 দ্বন্দ্ব সমাস। সপ্তাহ, সপ্ত অহের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদম শেষের পথে আর মাত্র 2 থেকে 3টা দিব, তখনই শেষ তোমাদের। তো ভিডিওটা জানি অনেক লং হচ্ছে, তাও তোমার একটা ভিডিওতে সমাস পড়া শেষ। সপ্তর্ষি, সপ্তঋষির সমাহার, দ্বিগু সমাস। সাপে নেউলে, সাপে ও নেউলে, ঠিক আছে। তো সহোদয়, সহোদয় মানে ভাই, সহ উদর যার, বহুব্রীহি সমাস। এখানে একদম শেষের পথে এই পৃষ্ঠে আর কোনো কিছুই নেই, অর্থাৎ হর সিরিয়াল, যেমন আছে হর রুজ, রুজ রুজ, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, ঠিক আছে। এই যে হাসাহাসি, হাসিতে হাসিতে যে যুদ্ধ, এটা ব্যতিহার বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যেগুলো ভিডিও যেগুলো তোমাকে দিয়েছি এগুলো তুমি যদি পড়ো ভালো করে, তাহলে অবশ্যই 100% কমন পাবা। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং নিত্য নতুন যত পরীক্ষার সলিউশন পেতে চাও 100% সমাধান, আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং পরীক্ষার মাঝখানে ইম্পর্টেন্ট 100% যে সাজেশনগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যখনই আমি ভিডিও আপলোড করব, ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি যেন নোটিফিকেশনটা পেয়ে যাও।